প্লিজ সকলে লাইভে জয়েন্ট হবেন এবং যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সকলের পাশে থাকবেন। তো আজকে আলোচনা করব, যদি প্রশ্নটা ছোট্ট মধ্যে, তো উত্তরটা হয়তো অনেক কিছু, যেটা এখানে কোনো জাতিভেদ বলে ই নেই, সকলেরই জানা দরকার এবং একটা গুরুত্বপূর্ণ বিষয়। ছেলে মেয়ে সকলেরই সে বিষয়টা বা সে নিয়মটা মেনে চলা উচিত। তো আশা করি ভিডিওটি আপনাদের সকলেরই ভালো লাগবে। তো প্লিজ সকলে লাইভে জয়েন্ট হবেন। তো আজকের ইসলামিক প্রশ্নটি হচ্ছে, হিংসুক হবে না। আজকে এই বিষয়ে আলোচনা করব। মুমিন চরিত্রের সাথে বেখাপ্পা বাজে স্বভাবগুলোর আরেকটি হলো হিংসা। রাসূলের থেকে কঠোরভাবে সতর্ক করে দিয়ে বলেছেন, ঈমান এবং হিংসা কখনো একত্রে কারো হৃদয়ে অবস্থান করতে পারে না। দামুরা বিন সালাবাহ থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল বলেছেন, যতদিন না মানুষ পরস্পর হিংসায় জড়িয়ে পড়বে ততদিন তারা কল্যাণের উপর থাকবে। প্রকৃত মুসলিমের বৈশিষ্ট্য হলো হিংসা, প্রতারণা, ধোঁকা ও ছোট লোকিমুক্ত বিশুদ্ধ পবিত্র হৃদয়। সে যদি প্রচুর পরিশ্রম ইবাদতকারীদের অন্তর্ভুক্ত নাও হয়, দিবস রজনী সিয়াম ও কিয়ামে কাটাতে নাও পারে, তবু এই আত্মীয় বিশুদ্ধতা ও তাকে জান্নাতে প্রবেশ করাবে। ইমাম আহমদ হাসান সানাদে এবং ইমাম নাসিয়া আনাস বিন মালিক এর বর্ণনা করেন, তিনি বলেন, একদা আমরা রাসূলের নিকট বসেছিলাম। এমতো ব্যবস্থায় রাসূল বললেন, একজন জান্নাতি লোক এখন তোমাদের নিকট আসবে। খানিক পর আনসারদের এক লোক আগমন করলো, তার দাড়ি বেয়ে ওজুর পানি গড়িয়ে পড়ছে এবং বাম হাতে ঝুলছে, অর্থাৎ একেবারে সাধারণ মানুষ। পরবর্তী দিন রাসূল আবার একই কথা বললেন। দেখা গেল এবারও সেই লোকটি আসলো। তৃতীয় দিনেও যখন রাসূল একই উক্তি করলেন, তখনও সেই আনসার ব্যক্তিটি তার প্রথম দিনের অবস্থা নিয়ে হাজির হলো। আজ যখন রাসূল উঠে গেলেন, তখন আব্দুল্লাহ বিন আমর ইবনুল আস লোকটির পিছু পিছু গেলেন এবং তাকে বললেন, আমি আমার পিতার সাথে ঝগড়া করে শপথ করেছি যে 3 দিন তার ঘরে প্রবেশ করব না। এখন আপনি যদি আপনার নিকট আশ্রয় দেন তাহলে আমি এ 3 দিন কাটাতে পারি। লোকটি বলল, ঠিক আছে।
আনাস বলেন, আব্দুল্লাহ বলেছেন যে তিনি লোকটির সাথে 3 রাত কাটিয়েছেন, একবারও তাকে রাতে নামাজের জন্য জাগতে দেখেননি। তবে যখনই সে ঘুম থেকে জাগ্রত হয়ে বিছানা ছাড়ত তখনই আল্লাহর জিকির করত এবং তাকবীর দিত যতক্ষণ না সে ফজর নামাজ আদায় করত। আব্দুল্লাহ বলেন, তবে আমি তাকে ভালো ছাড়া আর কিছু বলতে শুনিনি। এভাবে যখন 3 রাত্রি অতিবাহিত হলো এবং আমি তার আমলকে নগণ্য জ্ঞান করলাম, তখন তাকে বললাম, হে আল্লাহর বান্দা, আমার এবং আমার পিতার মাঝে কোনো রাগারাগি বা ছাড়াছাড়ির ঘটনা ঘটেনি। ঘটনা হলো আমি রাসূলকে 3বার বলতে শুনেছি, তোমরা এখন একজন জান্নাতি লোক দেখতে পাবে, সে 3বারই তোমাকে দেখা দিয়েছে, তাই আমি তোমার কাছে আশ্রয় নিয়েছিলাম দেখার জন্য যে তুমি কি করো, যাতে আমিও তোমার অনুসরণ করতে পারি। কিন্তু আমি তো তোমাকে তেমন বড় কিছু করতে দেখলাম না। তাহলে কোনো আমলের কারণে রাসূল এমনটা বলেছেন? লোকটি বলল, তুমি যা দেখেছো এর বাইরে কিছু নেই। যখন আমি আব্দুল্লাহ ফিরে আসতে লাগলাম তখন আমাকে ডেকে বলল, তুমি যা দেখেছো তার বাইরে কিছু নেই। তবে আমি কখনোই কোনো মুসলমানকে ধোঁকা দেওয়ার চিন্তা অন্তরে স্থান দিই না এবং আল্লাহ প্রদত্ত কল্যাণের জন্য কারোর প্রতি কোনোরূপ হিংসা বা দ্বেষ পোষণ করি না। তখন আব্দুল্লাহ বলেন, এটাই ছিল মূল ব্যাপার। এজন্য রাসূলের কথা বলেছেন, আর আমরা এই জিনিসটাই পারি না। এই হাদিসটি মানুষের পরকালীন কল্যাণ, আল্লাহর দরবারে উচ্চ মর্যাদা লাভ এবং সফলতা ও সত্য স্বীয় আমল কবুল হওয়ার ক্ষেত্রে হিংসা মুক্ত স্বচ্ছ হৃদয় ও নিচুতা হীনতা মুক্ত বিশুদ্ধ অন্তরের প্রয়োজনীয়তা সুস্পষ্টভাবে বর্ণনা করে। এই যে লোকটি যার ইবাদতের পরিমাণ সামান্য, অথচ সে তার হৃদয়ের স্বচ্ছতা আর মানুষকে কষ্ট দেওয়া থেকে বিরত থাকার মাধ্যমে বেহেশতে চলে যাচ্ছে, তার সাথে যদি ওই মহিলার তুলনা করা হয় যে দিবস রজনী সিয়াম ও কিয়ামে কাটাতো, যার ইবাদতের পাল্লা ছিল ভারী, কিন্তু সে তার প্রতিবেশীদের কষ্ট দিত। রাসূলকে যখন তার ব্যাপারে প্রশ্ন করা হলো তখন তিনি বললেন, হে মহিলার মাঝে কোনো কল্যাণ নেই, সে জাহান্নামের অধিবাসী।
এত দুষয়ের তুলনা থেকে আমরা কি পাচ্ছি? সকলের কাছে তা সুস্পষ্ট। বস্তুত যে মানুষ ইসলামের কোষ্ঠী পাথরের স্বীয় কাজকর্ম বিচার করে চলে যাচ্ছে, যার অন্তর সব ধরনের হিংসা, দ্বেষ, নিচতা থেকে পবিত্র হোক, তার ইবাদত সামান্য, তবুও সে মুসলিম সমাজের একটি সুদৃঢ় সুপরিচ্ছন্ন ইট হিসেবে বিবেচিত হবে। যার হৃদয় জুড়ে আছে শুধু হিংসা, প্রতারণার বিস্প, মানুষের প্রতি তাচ্ছিল্য আর কষ্ট দেওয়ার প্রবণতা মিশে আছে, যার ক্ষেত্রে ইসলামের ভারসাম্য রক্ষায় যে ব্যর্থ ইবাদতের পাল্লা তার যতই ভারী হোক, মুসলিম কমিউনিটির মজবুত ভিতে সে একটি দুর্বল নষ্ট ইট হিসেবে বিবেচিত হবে। হয়তো এই ইটটি বা এ ধরনের ইটগুলোই একসময় পুরো কমিউনিটি পতনের কারণ হয়ে দাঁড়াবে। একজন ও মানুষের সাথে ভালো আচরণ, এগুলোর মাঝে সুষম সামঞ্জস্য রক্ষা করতে তার আন্তরিক বিশ্বাস ও অভ্যন্তরীণ ও চারিত্রিক সুষমা তখন বাহ্যিক কার্যকলাপে প্রতীয়মান হয়ে উঠবে, তার কথা তার কাজকে সত্যায়ন করবে। আর এ ধরনের আদর্শনিষ্ঠ মৌলবাদী মুসলিমদের মাধ্যমে যার এক অংশ অপর অংশ পর্যাপ্ত সহযোগিতা প্রদানের মাধ্যমে মজবুত করে তোলে। কমিউনিটি যা খাঁটি, পরিচ্ছন্ন ও বিভক্ত, উন্নত এবং আল্লাহ প্রদত্ত রিসালাতের গুরুত্ব বহনে সম্পূর্ণ সক্ষম। আশা করি আপনার ভিডিওটির মাধ্যমে বুঝতে পারলেন, ছেলে কিংবা মেয়ে সেটা গুরুত্বপূর্ণ বিষয় নয়, হিন্দু কি মুসলিম খ্রিস্টান এটাও গুরুত্বপূর্ণ বিষয় না, আমরা সবাই মানুষ, এটা হলো আমাদের গুরুত্বপূর্ণ বিষয়। তো সেটা হলো যে আমি অন্যের সংসার অশান্তি লাগাবো বা হয়তো আমি অন্য কাউকে ঘৃণা করব, অন্য কারোর উন্নতি দেখে আমি হিংসা করব বা অন্যের ক্ষতি করব, অন্যকে মিথ্যা কথা বলবো, এইসবগুলো থেকে যখন নিজেকে সরিয়ে নিতে না পারবো, তাহলে আমাদের নামাজ, রোজা, হজ এসব কোনো কাজে দেবে না। এখানে গরিব বড়লোকের এইগুলো হওয়ার জন্য মিথ্যা থেকে দূরে থাকা, হিংসা থেকে দূরে থাকা, অন্যের সমস্যা সৃষ্টি করা, এগুলো দূরে মানে রাখার জন্য কোনো টাকা পয়সা লাগবে না। যা শুধু নিজেকে পরিবর্তন, যে আমার কে ক্ষতি করলো সেটা গুরুত্বপূর্ণ বিষয় না, কিন্তু আমার জন্য যেন কারোর ক্ষতি না হয়, অন্যের জিনিস দেখে যেন আমার হিংসা না।
চেষ্টা করতে হবে। এখানে কোনো ধরবো না, সকলের এটা জানার দরকার এবং সকলের এটা করা উচিত। তো যাই হোক, আজকে এই পর্যন্ত। পরবর্তীতে আবার চেষ্টা করবে যে খুব ভালো কিছু আলোচনা করার। খোদা হাফেজ।